Hello everyone, welcome back to my channel. আমি পুষ্পা, চলে এসেছি আজকে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো কোথায় যাচ্ছি তোমরা হয়তো গেস করতেই পারছো, কেননা আমি লাইভে এসে কিন্তু অলরেডি তোমাদেরকে বলেই দিয়েছি। তো আজকে আমি চলে যাচ্ছি সুন্দরবন। তো সকাল সকাল আমি 5:31-এ শান্তিপুর লোকাল ধরলাম এবং ওখান থেকে চলে আসলাম সোজা শিয়ালদা। শিয়ালদা থেকে চলে গেলাম ক্যানিং। তো ওটা ছিল 8:42-এর ট্রেন। তো হাতে একটু সময় নিয়ে বেরিয়েছিলাম, সেই জন্য প্রবলেম হয়নি, কিন্তু সত্যি কথা বলতে আমাদের কিন্তু রাতে আজকে ঘুমই হয়নি। তো তারপরে ওখান থেকে বাস ধরে গেলাম সোজা ধামাখালি। তো ধামাখালিতে গিয়ে কিছুক্ষণ আমি বসেছিলাম, কেননা একটু কনফিউজ ছিলাম যে 11:30, মানে দিদা আমাকে বলেছিল 11টা থেকে বোট। এবার আমি অনেকে বলছে 11:30 এবং কোন বোটে উঠবো সেটা একটা কনফিউজ ব্যাপার। যাই হোক, কিন্তু তোমাদেরকে বলে দিই, ধামাখালি থেকে আমাদের কিন্তু কুমিরমারি যেতে প্রায় 2.5 ঘন্টার মতো লাগে। তো আমি 11টা ওরকম মানে বোট ছেড়েছে আর আমি নেমেছি প্রায় 1:30টারও বেশি, তো বুঝতেই পারছো তোমরা। তো আমি কিন্তু খুব এক্সাইটেড ছিলাম। আর বোটের মধ্যে তোমরা দেখো সবাই বসে আছে আর জল চারিদিক, একটু ভয় থাকেই, কেননা এরকম 3 ঘন্টা বোটের মধ্যে জার্নি, চারিদিক শুধু জল আর জল। আর আমার কিন্তু ঠাকুমা বাড়ি বা দিদা বাড়ি, মানে আদি বাড়ি বলতে গেলেই আমাদের সুন্দরবন। এখানে আমার জন্ম হয়েছে, বাট আমার বড় হয়ে ওঠা পুরোটাই আমার বারাসাতে। তোমরা যারা আমার ভ্লগ ভিডিও দেখো তোমরা সবাই জানো। তো আমি বাড়ি থেকে একটু রুটি, একটু ঘুগনি, ছোলা ইত্যাদি এগুলো নিয়ে এসেছিলাম, যেহেতু বাইরের খাবার খাবো না, তো ওগুলো বোর্ডেই সেরে নিলাম। তো তারপরে 2.5 ঘন্টার পর অবশেষে নামলাম। তো দেখো আমি কিন্তু খালি পায়ে, এই যে তোমরা দেখে বুঝতে পারছো আমি কিন্তু খালি পায়ে নেমেছি। আর আমার বরমশাই, ওনার বাবা ভাবসাবই আলাদা, উনি জুতো পরেই যাচ্ছে। যেহেতু ওটা বালি ছিল তো ওরও একটু ভাল লাগছিলো, বললো থাক আমি জুতো পরেই নিচ্ছি, মানে ও একটু ভেবেছিলো হয়তো লেগে টেগে যেতে পারে, কিন্তু আমি কিন্তু খালি পায়ে চলে গেলাম। আর আমার বোটটা মানে আমার দিদাবাড়ি থেকে অনেকটা এগিয়ে নামিয়েছিল, কেননা এখানে কোনো জায়গা ছিল না নামার মতো। তো এটা বলতে গেলে যারা সুন্দরবন থেকে দেখছো তারা বুঝতেই পারবে, যারা আমার ভিডিও দেখছো। তো এটা হচ্ছে ফরেস্টার অফিস, অফিস পাড়া, অফিস ঘাট, এরকম কিছু একটা বলে। তো এখান থেকে সোজা চলে গেলাম হাঁটতে হাঁটতে। আর আমার দুই ভাই, মানে মাসির ছেলে এবং মামার ছেলে, দুই ভাই নিতে চলে এসছে দৌড়ে দৌড়ে। আমরাও যাচ্ছি, ওরাও আসছে, মানে খুবই মজা। তো এসে এখানে ছিল আমার ছোট দাদুর বাড়ি কুঞ্জভঙ্গ। কালকে হলো যজ্ঞ ছিল, সেগুলো হয়ে গেছে। তো আমার বড়মশাই ছুটির জন্যে আমি সেটা ধরতে পারিনি। তো কুঞ্জভঙ্গ ছিল, ওটা শেষ হলো। তো তারপর এখানে বসে গেলাম খাওয়া দাওয়া করতে। তো গ্রামের পরিবেশ এতটা সুন্দর, যারা গ্রামে থাকে সত্যি আমি তাদের বলি যে তারা খুব ভালো থাকে, কারণ আমার গ্রামটা খুব ভালো লাগে। আর এই যে আমি বোটে এতটা জার্নি করলাম, কোনো পলিউশন নেই, কোনো ধুলো নেই, মানে খুবই ভালো, একটু আওয়াজ হয়। তো অনেক রকমের খাওয়া দাওয়ার ছিল, আমার কিন্তু প্রত্যেকটা জিনিস আমি খুব তৃপ্তি করে খেয়েছি।
তো তারপর খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে বিকেলে চলে গেছি রিলস বানাতে। তো কী কী রিলস বানিয়েছি সব কিছুই কিন্তু আমি আপলোড করব, তোমরা আশা করি দেখতেই পাবে। আমার বরমশাইয়ের একটু প্রবলেম হচ্ছিলো যেহেতু এখানে জলটা একদমই ভালো না, মানে জল খেলে পিপাসা মেটে না। তো কিছু জল নিয়ে আসা হয়েছিল, সেগুলো শেষ। তো ওরও একটু পেটটা ফুলে গেছিলো, কষ্ট হচ্ছিলো, যাবে না, আমি জোর করে নিয়ে গেলাম। তো তারপরে দেখো জ্যান্ত জ্যান্ত চিংড়ি, এখানে মাছ ধরছে এবং কত চিংড়ি মাছ। তো প্রায় সন্ধে হয়ে গেছিলো, ও মাছ টাছ ধরলো, ও খুবই খুশি হচ্ছিলো, মানে মাছগুলো রীতিমতো হাতে নিয়ে মানে কি বলবো খেলা করছিল। যাই হোক, তারপর সন্ধে হলো, বাড়ি আসবো এরকম একটা ব্যাপার, সন্ধে প্রায় হয়ে যাচ্ছে। ওদিকে বিএসএফ এখানে থাকে, ওরা সবাই ওখানে বসে বসে দেখছে, আমরা রিলস বানাচ্ছিলাম, অনেকে অনেক কথা। আর এরা সব কিন্তু আমার আত্মীয়, মামি, মাসি, পিসি, দিদা, মানে অনেকে। তো বেশি কথা বলবো না, ভিডিওটা কেমন হয়েছে সবাই আমাকে কমেন্ট করে জানাবে। যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকে কিন্তু আমার সুন্দরবনের ফার্স্ট ডে, মানে প্রথম দিন, তো সেকেন্ড দিনের ভিডিও আসছে। তো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।